Hello viewers, welcome to Bagan Bari. আজ আমাদের রান্নার রেসিপি হবে পেঁপের পনির। পেঁপের পনিরের জন্য এই পেঁপেটা ছিঁড়ে নেব। এই যে দেখো পেঁপেটা ছেঁড়া হয়ে গেছে, এখন রান্না করে চলে যাই। সব কিছু নিয়ে রান্না করে চলে আসছি। এই পনিরের জন্য লাগবে গুঁড়ো দুধ, ময়দা, চালের গুঁড়া, গোটা জিরে, চাল মগজ, টমেটো, আদা, পোস্ত, আর লাগবে ইনো। প্রথমে আমি পেঁপেটা কেটে নেব। পেঁপেটা এইভাবে ছুলে নেবে, একটু যেন সবুজ অংশ না থাকে। আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। এই রেসিপিটার জন্য তোমরা বড় একটা কাঁচা পেঁপে নিয়ে নেবে। এখন পেঁপেগুলো ভালো করে ধুয়ে নেব। এখন পেঁপেগুলো কুচিয়ে নেব, তারপর শিলনোড়ায় বেটে নেব। এই যে আমি কুচিয়ে নিয়েছি, এখন শিলনোড়ায় বেটে নেব। তোমরা মিক্সচারে পেস্ট করে নিতে পারো। এই যে দেখো ভালো করে বেটে নিয়েছি। পেঁপের পনিরটা তৈরি করে নেই। পেঁপের মধ্যে 4 চামচ চালের গুঁড়ো দেব, ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়োটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন 3 চামচ ময়দা দিয়ে দেব। ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। এই যে ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন 50 গ্রাম দুধ দিয়ে দেব। স্বাদ মতন নুনটা দিয়ে দেব। এখন ভালো করে মেখে নেব। এই ব্যাটারটা যত গুঁড়ো দুধ দেবে তত স্বাদটা বেশি লাগবে পনিরের। এই যে এখন ইনোটা দিয়ে দেব। ইনোটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে তেলটা মাখিয়ে নেব থালাটায়। থালায় এখন ঢেলে নেব। এইভাবে ভালো করে ছড়িয়ে দেব। এইভাবে ভালো করে বসিয়ে নিয়েছি। এখন পেঁপের পনিরটা ভাপে বসিয়ে দেব। 20 মিনিটের জন্য ঢেকে দেব। 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে নেব। দেখো পনিরটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এখন তুলে নেব। পনিরটা এখন নামিয়ে নেব। পনিরটা ঠান্ডা হতে হতে মশলাটা করে নেব। আদা লঙ্কাটা বেটে নেব।
পোস্ত আর চালমগজ একসাথে বেটে নেব। টমেটোটা বেটে নেব। সব মশলা বাটা হয়ে গেছে। দেখো পনিরটা কত সুন্দর হয়েছে। এখন চোখো চোখো করে পিস করে নেব। যেভাবে কেটে নিয়েছি চোখো চোখো করে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দেব। এক এক করে ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে, এক এক করে সব তুলে নেব। কড়াইতে একটু তেল দিয়ে দেব। ফোড়নে জিরে আর তেজপাতা, আদা লঙ্কা বাটা দিয়ে দেব, জিরে বাটা, টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। পোস্ত আর চালমগজ বাটা, স্বাদ মতন লবণ, ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন পনিরটা দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে দেব। উপর দিয়ে সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব। আমার এই পেঁপের পনিরের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে, ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে আর বাগানবাড়ির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।